আপনি দুধ কলা দিয়ে কালসাপ পুষছেন না তো? এ কথাটা শুনেছেন তো? হ্যাঁ, দেখবেন এমন অনেকেই আছে আপনার খুব ভালো বন্ধু, খুব ভালো বন্ধু, আপনার সাথে খুব ভালো সম্পর্ক তার। আবার এমনও আছে যার সাথে আপনার ভীষণ শত্রুতা, তাকে দেখলে আপনি সহ্য করতে পারেন না, আপনাকে দেখলে সে সহ্য করতে পারে না, এমন মানুষ। এমনকি সরাসরি আপনারা আপনাদেরকে আক্রমণও করেন, এমন ব্যাপারও আছে। কিন্তু আপনার যে খুব ভালো বন্ধু, তাকে দেখতে পাবেন আপনার যে শত্রু তার সাথে খুব ভালো সম্পর্ক, আপনার সাথেও খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক, তার সাথেও খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক। এবার একটা কথা খুব ভালো করে মনে রাখবেন যে আপনার যে বন্ধু, সে আপনার শত্রুর সাথে যখন সম্পর্কটা ভালো করছে, সে কখনোই কিন্তু আপনার ভালো বন্ধু হতে পারে না। সে শুধু বন্ধু হওয়ার নাটক করে চলেছে। যে শত্রু সে কিন্তু আপনাকে সামনে থেকে আক্রমণ করবে, আপনি জানেন সে আপনাকে আক্রমণ করতে পারে, তাই আপনি কি করবেন, তার থেকে সবসময় কিন্তু সাবধানে থাকবেন। কিন্তু আপনার যে সেই দুধ দিয়ে কালসাপ পোষা বন্ধুটি আছে, সে কিন্তু সুযোগ পেলে আপনাকে পেছন থেকে ছোবল মারবে, কারণ সে সেই সুযোগেই আছে। তাই সেই রকম মানুষ যদি আপনার জীবনে থেকে থাকে, আগে থেকেই তার থেকে সাবধান হয়ে যান, কারণ এই ধরনের বন্ধুগুলো কিন্তু মুখোশ পরে থাকে পেছন থেকে ছোবল মারার জন্য। এগুলো কখনোই আপনাদের বন্ধু হতে পারে না। এইসব মানুষ থেকে অবশ্যই নিজেকে দূরে রাখুন। তাই এই কথাগুলো যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন আমার প্রোফাইলটিকে ফলো করুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।